এনে দেখো পাঁচ নম্বর অঙ্কে দেওয়া ছিল x minus one by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান মান কত। এখানে দেখো এটার মান বের করার জন্য আমাকে অনুসিদ্ধান্ত দুই জানতে হবে। অনুসিদ্ধান্ত দুই কী ছিল? A square plus B square সমান A minus B whole square plus two A B. এখন দেখো দেওয়া আছে x minus one by x সমান থ্রি আর x square plus one by x স্কোয়ারের মান বের করতে বলেছিল, সেটা প্রদত্ত রাশি। তাহলে এটাকে স্কোয়ার বানাবো, এটাকে প্লাস বি স্কোয়ার বানাবো। তাহলে ব্র্যাকেট দিয়ে A square plus one by x, এটাকে বি স্কোয়ার বানালাম, সমান দিব। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুসিদ্ধান্ত কী ছিল? A minus B whole square plus two A B. তাহলে এটা এ, এটা বি, তাহলে এ মাইনাস বি মানে one by x whole square plus two A মানে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স। দেখো এটা এটা কি ভাগ আকারে ছিল, তাহলে এ এক্স এ এক্স কাটা। এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান এখানে থ্রি ছিল, তাহলে থ্রি তার হলো স্কোয়ার প্লাস এই দুই এককে দুই, তাহলে তিনের স্কোয়ার নাইন প্লাস টু, তাহলে ইলেভেন। তাহলে আমি x square plus one by x square মান ইলেভেন পাইলাম। অতএব নির্ণয় মান নির্ণয় মান সমান ইলেভেন, এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। অঙ্ক যদি অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।